ডক্টর ইউনূস ঢাকায় ফিরলেন, কান্না জড়িত কণ্ঠে তরুণদের প্রতি জানালেন কৃতজ্ঞতা। এদিকে সোশ্যাল মিডিয়ায় পুতুলের পোস্ট ঘিরে চাঞ্চল্য, এখনও হাসিনার দেখা পাননি। জানাবো পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার ফাঁসির দাবি। এদিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি অলির। এবং সর্বশেষ জানাবো স্বেচ্ছাসেবক লীগ নেতাকে কুপিয়ে হত্যা, বারো বসত ঘরে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূস ঢাকায় ফিরলেন, কান্নাজড়িত কণ্ঠে তরুণদের প্রতি জানালেন কৃতজ্ঞতা। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে আজ বৃহস্পতিবার দেশে ফিরেছেন। বেলা দুইটা দশ মিনিটের কিছু পরে তিনি ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। আজ রাত আটটার দিকে অন্তর্বর্তী সরকার শপথ নিতে পারে। ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বাহিনীর প্রধান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, নির্বাচন পর্যবেক্ষণকারী ও ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা। বিমানবন্দরে বেলা পৌনে তিনটার দিকে বক্তব্য দেন ডক্টর ইউনূস। তিনি বলেন, বিপ্লবের মাধ্যমে Bangladesh এ আজকে নতুন বিজয় সৃষ্টি হলো। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, তরুণ সমাজ এটা সম্ভব করেছে, তাদের প্রতি আমরা সমস্ত কৃতজ্ঞতা জানাই। বক্তব্য দেওয়ার সময় ডক্টর ইউনূসের পাশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের দেখা যায়। বক্তব্য শুরুর আগে তারা ডক্টর ইউনূসকে ফুল দিয়ে স্বাগত জানান। দেশের চলমান পরিস্থিতি নিয়ে ডক্টর ইউনূস বলেন, আমার উপর আপনারা আস্থা রাখেন, কারো উপর হামলা হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য পনেরো জনের মতো হতে পারে বলে গতকাল বুধবার সংবাদ সম্মেলনে জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কে কে এই সরকারে থাকছেন তা জানা যায়নি। বিভিন্ন নামের তালিকা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা আছে। সদস্য সংখ্যার পর যেটি আলোচনা তা হলো এই সরকারের মেয়াদ কতদিন হবে। অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পনেরো জনের নামের একটি তালিকা তৈরি করেছে বলে জানা গেছে। ডক্টর ইউনূস আজ দেশে ফেরার পর তার সঙ্গে আলোচনা করে তালিকাটি চূড়ান্ত হবে। সোশ্যাল মিডিয়ায় পুতুলের পোস্ট ঘিরে চাঞ্চল্য, এখনও হাসিনার দেখা পাননি। Bangladesh এর পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে করা একটি পোস্ট বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে। এক্সে সাইমা ওয়াজেদ লিখেছেন, এই কঠিন সময়ে আমার মাকে দেখতে পারছি না, তাকে জড়িয়ে ধরতে পারছি না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। বিবিসি তাদের অনলাইন প্রতিবেদনে জানিয়েছেন, সাইমা ওয়াজেদ মঙ্গলবারই দিল্লি এসে পৌঁছেছেন। তাই দিল্লি আসার পরেও কেন তিনি তার মা শেখ হাসিনার সঙ্গে দেখা করতে পারেননি, নাকি তাকে ভারতীয় কর্তৃপক্ষ দেখা করার অনুমতি দেননি, তা নিয়ে প্রশ্ন উঠেছে। পাঁচই আগস্ট যখন নাটকীয় ঘটনা প্রবাহের মধ্য দিয়ে শেখ হাসিনাকে পদত্যাগ করে হেলিকপ্টারে দেশ ছাড়তে হয়, তখন সাইমা ওয়াজেদ থাইল্যান্ডে ছিলেন। বিবিসি বলছে, শেখ হাসিনা দিল্লির কাছে হিন্ডনে অবতরণ করার কয়েক ঘন্টা পরেই সাইমা ওয়াজেদ দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। তাই পুতুলের এমন পোস্ট ঘিরে প্রশ্ন উঠেছে। এদিকে হাসিনা সরকারের সাবেক তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলেছেন, কোটা আন্দোলন যে সরকারের উৎখাতের দিকে গড়াবে সেটি তারা কেউ ধারণা করতে পারেনি। শেখ হাসিনা পদত্যাগের বিষয়ে দু একদিন আগে থেকে চিন্তা ভাবনা করলেও দেশ ছাড়ার ব্যাপারে কোনো প্রস্তুতিই ছিল না। বিবিসির দক্ষিণ এশিয়ার সম্পাদক ইথিরাজন আনবারাসনকে দেয়া একটি দীর্ঘ সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ বলেছেন, বিক্ষুব্ধ লোকজন গণভবনের দিকে মিছিল করে পৌঁছাতে যতটা সময় লাগবে দেশ ত্যাগের জন্য শেখ হাসিনার হাতে সেটুকু সময় ছিল বলে তিনি জানিয়েছেন। তবে দেশ ত্যাগের জন্য নির্দিষ্ট করে কোনো সময় বেঁধে দেওয়া হয়নি তিনি দাবি করছেন। তিনি বলেন, আমার মা কখনো bangladesh ছাড়তে চাননি, তাকে আমাদের রাজি করাতে হয়েছে। তিনি পদত্যাগ করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তিনি একটা ভাষণ দিতে চেয়েছিলেন এবং সংবিধান অনুযায়ী ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন, কিন্তু বিক্ষুব্ধ লোকজন গণভবনের দিকে মিছিল করার কথা ঘোষণা করল। আমরা পরিবারের সদস্যরা তার কাছে অনুনয় করি যে তারা সহিংসতার জন্য আসছে, তারা হত্যা করতে পারে, তোমাকে নিরাপত্তার জন্য চলে যেতে হবে। জয় বলেন, আমার খালা তার সঙ্গে ছিলেন। আমার মা চেয়েছিলেন শুধু খালা যেন হেলিকপ্টার করে সামরিক বিমান ঘাঁটিতে চলে যান। আমার মা উঠতে চাচ্ছিলেন না, তখন আমি তাকে এবং আমার খালাকে বলি তাকে অবশ্যই যেতে হবে। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার ফাঁসির দাবি। দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের নিরপেক্ষ পূর্ণ তদন্ত ও এর পরিকল্পনাকারী শেখ হাসিনার ফাঁসির দাবি জানিয়েছে সীমান্তের অত্যন্ত প্রহরী সরকারি চাকরিজীবী পরিবার সমবায় সমিতি লিমিটেড। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে সমিতির বক্তারা এই দাবি জানান। সমিতির সভাপতি শফিকুর রহমান জামাল বলেন, দেশ শাসনে শেখ হাসিনা ভারতের আস্থা, বিশ্বাস অর্জন ও সহযোগিতার জন্য পরিকল্পিতভাবে দরবার অনুষ্ঠানে সেনা অফিসারদের একত্রিত করে হত্যার মহোৎসব চালিয়েছিল বলে আমরা বিশ্বাস করি। আমরা সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন হত্যার নিরপেক্ষ পূর্ণ তদন্তের দাবি জানাচ্ছি। সরকার এই হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ হিসেবে বললেও মূলত এটা ছিল সেনা অফিসারদের হত্যার ছক। তিনি বলেন, সেদিনের মর্মান্তিক হত্যাকাণ্ডের নাটের গুরু ছিলেন শেখ হাসিনা সহ তার প্রতিরক্ষা উপদেষ্টা তারেক সিদ্দিকী। সরকার নিজে হত্যাকাণ্ড ঘটিয়ে নিরপরাধ অফিসার ও জওয়ানদের ফাঁসিয়ে শত শত বিডিআর সদস্যকে মৃত্যুদণ্ড সহ বিভিন্ন মেয়াদের সাজা ও প্রায় সাড়ে আঠারো হাজার জওয়ানকে চাকরিচ্যুত করেছিল, যার ফলে আমরা গত ষোলো বছর ধরে মানবেতর জীবনযাপন করছি। তিনি আরো বলেন, কোটা সংস্কারের আন্দোলনরত শিক্ষার্থী জনতা, নারী শিশুদের পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী, বিডিআর ভাইদের হত্যা ছাড়াও ক্ষমতায় আঁকড়ে থাকতে রাষ্ট্রের নাগরিক ও সমাজের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ বাহিনীকে ব্যবহার করে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা খুনি হাসিনা ও তার দোসরদের বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। সে সঙ্গে মিথ্যা সাক্ষী না দেওয়ার ও চাকরিচ্যুত নিরপরাধ বিডিআর সদস্যদের চাকরিতে পূর্ণবহালের দাবি জানাচ্ছি। সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি অলির। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অলি আহমেদ বলেছেন, সর্বসাধারণের উদ্দেশ্যে বলতে চাই, স্বৈরাচারের পতনের পর জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে সবার ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। স্বৈরাচারের সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ করতে হবে। অলি বলেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ নতুন সরকারের প্রতি আন্তরিক শুভেচ্ছা, তার উপর অর্পিত নির্বাহী দায়িত্ব পালনের সফলতার আশা ব্যক্ত করি। ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ ও আহত হয়েছেন তাদের পরিবারের ক্ষতিপূরণ, পুনর্বাসন ও সুচিকিৎসা নিশ্চিত করার দাবি জানান সাবেক এই বিএনপি নেতা। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, সিঙ্গাপুর ইত্যাদি দেশে সাজাপ্রাপ্ত ও বহিষ্কৃত বাংলাদেশিদের মুক্তি ও পূর্ণ নিয়োগ পুনর্বাসনের ব্যবস্থা করার আহ্বান জানান তিনি। দুই হাজার নয় সাল থেকে যারা উপযুক্ত প্রমাণাদি ছাড়াই রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন তাদের বিরুদ্ধে থাকা সব মিথ্যা মামলা তুলে নেওয়ার দাবি জানান অলি আহমেদ। তিনি বলেন, যারা গ্রেফতার ও বন্দী হয়েছেন অবিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে। অলি আহমেদ বলেন, সাবেক সংসদ সদস্য ইলিয়াস আলী সহ সরকার কর্তৃক অপহৃত, নিহত ও গুম করা ব্যক্তিদের তালিকা তৈরি করে এর সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিচার নিশ্চিত করতে হবে। স্বতন্ত্র তদন্ত কমিশন গঠন করতে হবে। সাবেক এই সংসদ সদস্য বলেন, স্বৈরাচারী সরকারের সঙ্গে সংশ্লিষ্ট সব অভিযুক্ত পলাতক ব্যক্তিদের উপযুক্ত তথ্যের ভিত্তিতে গ্রেফতার করতে হবে। তাদের অবৈধ সম্পদ জব্দ করতে হবে এবং বিদেশে পাচারকৃত সম্পদ ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, bangladesh এর স্থল, জল বা বিমানবন্দর নিয়ে যে কোনো অভিযুক্ত ব্যক্তি পলায়ন করতে না পারে, একই সঙ্গে অপরাধীরাও যেন অনুপ্রবেশ করতে না পারে সে ব্যবস্থা করতে হবে। উপযুক্ত পরিবেশ সৃষ্টি হওয়া মাত্র শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করার দাবি জানান অলি। একই সঙ্গে আগামী ছয় মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সময়সূচি নির্ধারণ এবং কমপক্ষে পরবর্তী চারটি জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে করার দাবি জানান তিনি। স্বেচ্ছাসেবক লীগ নেতাকে কুপিয়ে হত্যা, বারো বসতঘরে আগুন। শরীয়তপুরের সখীপুরে ফারুক মোল্লা নামের এক স্বেচ্ছাসেবক লীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় কুপিয়ে জখম করা হয় তার ছোট ভাই ফরহাদ মোল্লাকে। আগুন দেওয়া হয় বারোটি বসত ঘরে। স্বজন ও স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার রাতে দেশীয় অস্ত্র নিয়ে স্থানীয় স্বেচ্ছাসেবক লীগ নেতা ফারুক মোল্লার বসত বাড়িতে হামলা চালায় দুর্বৃত্তরা। তার বাড়িতে ঢুকে ফারুক মোল্লা ও তার ছোট ভাই ফরহাদ মোল্লাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। এ সময় পরিবারের লোকজন এগিয়ে গেলেও তাদেরকে মারধর করা হয়। এরপর দুর্বৃত্তরা তাদের বারোটি বসত ঘরে আগুন দিয়ে চলে যায়। পরে স্বজনরা ফারুক মোল্লা ও ফরহাদ মোল্লাকে উদ্ধার করে ডেমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ফারুক মোল্লাকে মৃত ঘোষণা করেন। পাশাপাশি ফরহাদ মোল্লাকে উন্নত চিকিৎসার জন্য শরীয়তপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতের ভাই ও স্থানীয় ইউপি সদস্য সিরাজ মোল্লা বলেন, আমরা আওয়ামী লীগের রাজনীতি করি, কিন্তু রাজনীতি করার সময় আমরা কারো কোনো ক্ষতি করিনি। কিন্তু বিএনপি জামায়াতের লোক আমার ভাইকে মেরে ফেললো। আমার আরেক ভাইয়ের অবস্থাও খুব খারাপ, মনে হয় সেও বাঁচবে না। ওরা আমাগো বাড়ি ঘর সব জ্বালায় দিছে, আমরা ওগো বিচার চাই। ডেমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক আনিকা বলেন, স্বজনরা তাকে গুরুতর আহত অবস্থায় নিয়ে এসেছিল। তার শরীরে ধারালো অস্ত্রের আঘাত ছিল। পরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।